হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় ভালো আছেন। চলুন আজকে সূচকের আরেকটি অঙ্ক আমরা সমাধান করি। ইতিমধ্যে আমরা দুই তিনটি সূচকের অঙ্ক করেছি এরকম, সেগুলোর তুলনায় এটি একটু কঠিন। এটি হলো আমাদের রাশি five to the power two x into a to the power x minus three divided five to the power x plus three equal to a to the power x minus three. সূচকের এইরকম অঙ্ক আসলে আপনি ঘাবড়ায় যাবেন না। সর্বপ্রথম আপনাকে এদের ঘাত মিলানোর চেষ্টা করতে হবে অথবা এদের বেস মিলানোর চেষ্টা করতে হবে। দেখতে হবে ঘাত এবং বেজের মধ্যে কোনো মিল আছে কিনা। দেখুন এ এ এদের ঘাত এক্স মাইনাস থ্রি, এর ঘাতও এক্স মাইনাস থ্রি, বা এখানে five to the power x রেখে দিলাম, এখানে ফাইভ এক্স প্লাস থ্রি রেখে দিলাম। দেখুন এ পাশে এ গুণ হিসেবে আছে, ওই পাশে গেলে সমান চিহ্নের ওই পাশে গেলে কি হবে x minus three a x minus three, এটা গুণ গুণ হিসেবে আছে অঙ্কটি, এখানে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন দেখুন এখানে দেখুন এই বেস এর বেস মিলে গেছে, এর বেস এর বেস মিলে গেছে। তো বেস মিলে গেলে আমাদের গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয় এবং ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হবে। এক্ষেত্রে এই দুইটি রাশি কিন্তু কিভাবে আছে, ভাগ হিসেবে আছে। তাহলে এদের বেস ফাইভ, এখানে আমরা পাঁচ নিলাম, টু এক্স এইটি ভাগ হিসেবে আছে, এই জন্য মাইনাস এক্স প্লাস, যেহেতু মাইনাস আছে একবারে আমি করে দিলাম প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে বেস এ এখানেও এ, তাহলে a x minus three minus x R minus আর এই মাইনাসে হয়ে যাবে প্লাস, বা এই মাইনাস প্লাস কিভাবে হলো অথবা এই প্লাস মাইনাস কিভাবে হলো আমি হয়তো অনেকে নাও বুঝতে পারেন, আমি একটু পাশে বিষয়টি ক্লিয়ার করছি। দেখুন এ এক্স মাইনাস থ্রি যেহেতু ভাগ আছে এজন্য মাইনাস হবে, মাইনাস এক্স মাইনাস থ্রি।
X x minus three minus minus দিয়ে এর সামনে কিছু নেই মানে কি আছে, প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স, এই মাইনাস দ্বারা আবার এটাকে গুণ করলে কি হবে, মাইনাস মাইনাসে প্লাস থ্রি। ঠিক এই যেভাবে হয়েছে, এটাও ঠিক এই একইভাবে হয়েছে, একই নিয়মে। তো দেখুন ফাইভ টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে এক্স মাইনাস থ্রি, আর এখানে এ ইকুয়াল টু জিরো বা five x minus three equal to one বা five x minus three equal to five zero বা x minus three equal to zero, অতএব x equal to three, minus ছিল বসে গেলে থ্রি। যেহেতু এখানে আমাদের কি করলাম, বেস মিলে গেলে আমাদের শুধু ঘাতগুলো নিয়ে সমাধান করলেই হয়ে যায়, বেস তখন উঠে যায়। তাহলে এক্স মাইনাস থ্রি ছিল আর এই পাশে জিরো, ওয়ানের উপর যে কোনো সংখ্যার উপর আমি বলেছি ঘাত যদি শূন্য হয় তাহলে থ্রি। আবার এটি আপনি এখানে যোগ বা বিয়োগ না করেও করতে পারতেন। কি করা যেত এখানে, এখানে এইভাবেও করা যেত, যেহেতু পাওয়ার দুটি মিলে গিয়েছে তাই না, নিচেও যা বেস এটারও তা, উপরে উপরে মিলে গেছে, তাহলে ওয়ান ওয়ান ওয়ান। আপনাকে এগুলো যোগ বিয়োগ করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। ওয়ান, এখানে ফাইভ, আমরা ফাইভ উপর জিরো দেবো। আমি বলেছি বেস মিলানোর জন্য এখানে বেস যেটা থাকবে এটা বেসের উপর আমরা শূন্য দেব, দিলেই মান ওয়ান আসবে, তাহলে আমাদের বেস বেস মিলে যাবে, তাহলে পাওয়ার পাওয়ারগুলো আমরা নিয়ে সমাধান করলেই এক সমান সমান থেকে পাবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট দিয়ে পাশে থাকবেন।